আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
অবরুদ্ধ গাজা উপত্যকায় একদিনে আরও ১২৩ জন ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। সেই সঙ্গে গাজা দখলের ঘোষণার পর দখলদার বাহিনী শত শত ঘরবাড়ি ধ্বংস করেছে। সিরিয়াকে ভাঙার একটি সংগঠিত পরিকল্পনা ইসরায়েলের অর্থ ও সহায়তার এগিয়ে চলেছে, যেখানে যুক্তরাষ্ট্র প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছে, এমনটাই জানাচ্ছে মধ্যপ্রাচ্য ভিত্তিক অনুসন্ধানী গণমাধ্যম দি ক্রেডল। ইয়েমেন থেকে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। যুদ্ধ বিধ্বস্ত গাজা থেকে ফিলিস্তিনদের পুনর্বাসন নিয়ে ইসরায়েলের সঙ্গে কোনো আলোচনা চলছে না বলে জানিয়েছে দক্ষিণ সুদানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ক্ষেপণাস্ত্র যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে একটি নতুন বাহিনী গঠনের ঘোষণা দিয়েছে পাকিস্তান। ভারতের সঙ্গে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘাতের স্মরণে ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে Shehbaz Sharif army rocket force তৈরির ঘোষণা দেন। জামায়াত এনসিপির শর্তের চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন শঙ্কা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় একদিনে ১২৩ জনকে হত্যা, শত শত ঘরবাড়ি ধ্বংস। অবরুদ্ধ গাজা উপত্যকায় একদিনে আরও ১২৩ জন ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। সেই সঙ্গে গাজা দখলের ঘোষণার পর দখলদার বাহিনী শত শত ঘরবাড়ি ধ্বংস করেছে। বৃহস্পতিবার ১৪ August গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উত্থাপিত একটি ধারণা পুনর্ব্যক্ত করে বলেছেন, ফিলিস্তিনদের দেশ ছেড়ে চলে যাওয়া উচিত। গাজার সম্পূর্ণ দখলের পরিকল্পনার পর তিনি ইসরায়েলি মিডিয়ায় এক সাক্ষাৎকারে বলেছেন, তাদের তাড়িয়ে দেয়া হচ্ছে না, তাদের বেরিয়ে যেতে দেয়া হবে। যারা ফিলিস্তিনদের জন্য উদ্বিগ্ন ও ফিলিস্তিনদের সাহায্য করতে চান তাদের দরজা খুলে দেয়া এবং আমাদের সবক দেয়া বন্ধ করা। ইসরায়েলের সহায়তা চলছে সিরিয়া ভাঙার পরিকল্পনা সামিল যুক্তরাষ্ট্রও। সিরিয়াকে ভাঙার একটি সংগঠিত পরিকল্পনা ইসরায়েলের অর্থ ও সহায়তার এগিয়ে চলেছে, যেখানে যুক্তরাষ্ট্র প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছে, এমনটাই জানাচ্ছে মধ্যপ্রাচ্য ভিত্তিক অনুসন্ধানী গণমাধ্যম দি ক্রেডল। বিশ্লেষকদের মতে, প্রকল্পটি মূলত সিরিয়ার পশ্চিম অঞ্চলকে কেন্দ্র করে সাজানো হলে এর প্রভাব বিস্তার হতে পারে লেবানন পর্যন্ত।
মার্কিন সিনেটের ফরেন রিলেশনস কমিটির গত ১৩ ফেব্রুয়ারির এক শুনানিতে সিনেটর জেমস রিন বলেন, সিরিয়ার মানচিত্র যেন এক সমতল রুবিক্স কিউবের মতো, যেখানে একটি অঞ্চলে রুবিক্স কিউবের মতো, যেখানে বিভিন্ন অঞ্চলের বিভাজন সুস্পষ্ট। আমরা মূলত পশ্চিম অংশ নিয়ে কথা বলছি। এই মন্তব্যটি ছিল মার্চ মাসে আলফি সংখ্যালঘুদের বিরুদ্ধে সংঘটিত গণহত্যার কয়েক সপ্তাহ আগের। রিসের মতে, পশ্চিম অঞ্চল নিয়ন্ত্রণে না আনতে পারলে পুরো দেশ নিয়ন্ত্রণ সম্ভব নয়। ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। এএফপির প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতিবার ১৪ আগস্ট ইসরায়েলি সেনাবাহিনী মেসেজিং প্ল্যাটফর্ম টেলিগ্রামে জানায়, কিছুক্ষণ আগে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে ইসরায়েলি বিমান বাহিনী। গাজা ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে বিভিন্ন সময় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ফিলিস্তিনদের প্রতি সংহতি প্রকাশ করে এসব হামলা বলে জানিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। এর আগে গতকাল ইসরায়েলের গুরুত্বপূর্ণ চার স্থাপনায় হামলা চালানোর কথা জানায় হুতি বিদ্রোহীরা। এক বিবৃতিতে হুতি জানায়, তারা হাইফা, নেগেভ, উম্মে আল রাশরাশ এবং বেয়ারশেবাতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে চারটি ড্রোন হামলা চালিয়েছে। গাজাবাসীকে পুনর্বাসনের আলোচনার কথা নাকচ দক্ষিণ সুদানের। যুদ্ধ বিধ্বস্ত গাজা থেকে ফিলিস্তিনদের পুনর্বাসন নিয়ে ইসরায়েলের সঙ্গে কোনো আলোচনা চলছে না বলে বুধবার জানিয়েছে দক্ষিণ সুদানের পররাষ্ট্র মন্ত্রণালয়। অ্যাসোসিয়েটেড প্রেস ৬ জন সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে মঙ্গলবার জানিয়েছিল, ইসরায়েল পূর্ব আফ্রিকার দেশ দক্ষিণ সুদানে গাজার ফিলিস্তিনদের পুনর্বাসনের বিষয়ে জুবা সরকারের সঙ্গে আলোচনা করছে। তবে এক বিবৃতিতে দক্ষিণ সুদানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই দাবিগুলো ভিত্তিহীন ও দক্ষিণ সুদান সরকারের আনুষ্ঠানিক অবস্থান বা নীতির প্রতিফলন নয়। পুরো গাজা দখলের পরিকল্পনার অংশ হিসেবে সাম্প্রতিক দিনগুলিতে ইসরায়েলি সেনারা গাজা সিটিতে ব্যাপক হামলা চালিয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া উপত্যকাটিতে ২০ লাখেরও বেশি ফিলিস্তিনির আবাস। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বুধবার আবারও তার সেই পুনর্ব্যক্ত করেছেন, ফিলিস্তিনের গাজা ছেড়ে চলে যাওয়া উচিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও একই কথা জোর দিয়ে বলেছেন।
ক্ষেপণাস্ত্র যুদ্ধের জন্য আর্মি রকেট ফোর্স গঠনের ঘোষণা পাকিস্তানের। ক্ষেপণাস্ত্র যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে একটি নতুন বাহিনী গঠনের ঘোষণা দিয়েছে পাকিস্তান। ভারতের সঙ্গে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘাতের স্মরণে ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে বুধবার 13 আগস্ট গভীর রাতে প্রধানমন্ত্রী Shehbaz Sharif army rocket force তৈরির ঘোষণা দেন। চিরপ্রতিদ্বন্দ্বী রয়টার্স বলেছে, এটি চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশী ভারতের সঙ্গে সমান তালে এগিয়ে যাওয়ার একটি পদক্ষেপ। পাকিস্তানের প্রধানমন্ত্রী কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়, এটি আধুনিক প্রযুক্তিতে সজ্জিত হবে। পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধ ক্ষমতা জোরদার করার ক্ষেত্রে এই বাহিনী একটি মাইল ফলক হিসেবে প্রমাণিত হবে। একজন ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, সেনাবাহিনীতে এই বাহিনীর নিজস্ব কমান্ড থাকবে। এটি যুদ্ধের যে কোনো পরিস্থিতিতে ক্ষেপণাস্ত্র পরিচালনা এবং মোতায়েনের জন্য প্রস্তুত থাকবে। তিনি বলেন, বিষয়টি স্পষ্ট যে এটি ভারতের জন্যই তৈরি। 1947 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর থেকে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতার পরিপ্রেক্ষিতে দুই পারমাণবিক অস্ত্রধারী দেশ তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। জামায়াত এনসিপির শর্তের চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলন নামার হুমকি দিচ্ছে জামায়াতে ইসলামী ও এনসিপি। যখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সে লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে, তখন নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয় এবং অনেক প্রশ্ন উঠেছে। কারণ সংস্কার প্রস্তাবের জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়ে জামায়াত, এনসিপি এবং বিএনপির পাল্টা বা বিপরীত অবস্থান নিয়েছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য, বিভক্তি বাড়ছে। জামায়াত ও এনসিপির নেতারা বলেছেন, সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয় পাশ কাটিয়ে একটি সাজোয়া নির্বাচন করা হচ্ছে। প্রশ্ন উঠছে, জামায়াত ও এনসিপি এখন যেসব শর্ত সামনে এনে আন্দোলনে নামার কথা বলছে, তারা তাদের শর্ত বা দাবি আদায়ে কতদূর যেতে পারে? তারা কি নির্বাচন বর্জনের মতো অবস্থান?